বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো কথা কি আর বলবো, আসলে বলার মতন ভাষা আমার নেই, তারপরেও বলি। সার্বিয়ার আজকে আবার নতুন করে একটা বই জমা নিলাম, যে বইটা হলো এই শামীম শেখ। তো ফরিদপুর বাসা, ভাইয়ের ছোট ভাই। বই মোটে সার্বিয়ার ফাইল মোটে নেব না, একদমই নেওয়ার কোনো ইচ্ছাই ছিল না বাস্তবতা। কারণ হলো সার্বিয়ার যেগুলো কাজ আছে এই কাজগুলোকে উঠাই নেই, কারণ প্রসেসিং আছে, কিছু অ্যাপ্রুভ যদি না পাই মনে করছিলাম যে আর বই নেব না। এক কথায় সার্বিয়ার বই নেবো না এরকম একটা মন মানসিকতা ছিল যে কাজগুলো ওটাই নর্থ মেসিডোনিয়া কিছু ফাইল নেব। আর ফাইল নেওয়ার কথা তো বললি আপনারা তো কমেন্টস বাজে কমেন্টস তো করবেন, চিটার বাটপার তো আর সে তো ভরি যাবে নি বুঝি, এই জন্য আর সার্বিয়ার আসলে বাস্তবতা বই নিতে চাইনি। তারপরেও সার্বিয়ার যে কেন বই নিলাম, আসলে আমি ভাইদের কাছে একটু সরাসরি শুনবো। ভাই, আমি বই নীতি না চাওয়ার কারণে তারা কেন আমার কাছে সার্বিয়ার জন্য ফাইল দিল, এইটুকু একটু যাত্রীদের মুখে আপনারা শোনেন যে আসলে কেন আমার কাছে তারা বিশ্বাস করে বইটা দিল, আর দেওয়ার কারণটা কি ভাইদের কাছে শুনবো। ভাই আপনারা একটু বলেন যে কেন সুন্দরবন ট্রাভেল এজেন্সি আমার কাছে বই দিলেন।
আসলে ভাই সত্যি কথা বলতে কি, অনেকদিন ধরে যাবতই ইউটিউবে আপনার ভিডিও দেখি, প্রায় প্রায় নতুন আপডেট দেখি এবং সত্যি কথা বলতে কি আপনার খোঁজ খবরও নিছি, অনেকটাই দেখছি। তো আসলে মানুষের মুখেও শুনছি আপনি যে কোনো কাজ পারলি হ্যাঁ বলেন, না পারলি না, এবং আপনার কথাগুলো মেলাই দেখছি মানে সবই বাস্তব সত্য কথা, যার কারণে আসলে আপনি ফাইল নিতে চান না, কিন্তু আশাই করে আমাদের ছোট ভাই আসছে এবং ফাইল দিলাম ওই বিশ্বাসেই। আশা করি আপনি সাকসেস হবেন কাজে।
তো আমি কত সময় ধরে নেব না বলে ইয়ে করলাম যে টাকা কাটিয়ে নেবো, এক বছর সময়, কতদিন সময় নিয়েছি,
আপনি আসলে তো এক বছর বলছেন, এক বছরই কথা বলছেন, এবং আপনি তো নিতেই চান না, আমাদের অনুরোধে আর কি সেইভাবেই নিছেন।
কত সময় ধরে কথা হয়েছে আপনাদের সাথে ফাইল নেওয়ার আগ পর্যন্ত, মানে ফাইল দেওয়ার আগ পর্যন্ত কত সময় আপনাদের সাথে মানে চেষ্টা করেছি যাতে না দেন আপনারা,
তা তো প্রায় 30-40 মিনিট হবে।
তাই না?
জি।
তো সব মিলে আমি একটা কথা বলি ভাই, আসলে বাস্তবতা যেটা, যারা কাজ পারে তারা আপনার কখনো ওই তেলাবে না যে ভাই আমার অফিসে এসে ফাইল দিয়ে যান, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে কাজ আছে সার্ভে ৭৯টা, তাতে আমরা ২২টা ফাইল ঘুরাই দিছি নর্থ মেসিডোনিয়ায়, যেটা সত্যি কথা, একদম 100% সত্যি কথা। আমার সামনে সবুজ ভাই আছে, আমার পুরোনো যাত্রী সবুজ ভাইদের কিন্তু ৬ মাস হয়ে গেছে, তারপরেও ৬ মাসে আমাদের এগ্রিমেন্ট ছিল, ৬ মাসের পরে দুই একজন হয়তো চাচ্ছে যে ফাইল উঠাই নেবে, আর বেশিরভাগ লোক কিন্তু কোনো কথাই বলে না। আসলে কথা বলবে কি, আমরা কাজ স্পষ্ট দেখাচ্ছি, আমাদের কাজ প্রসেসিং আছে, ইনশাল্লাহ আমরা এক একবার রিজেক্ট খাইছি। তো আগে ৬ মাসের কন্ট্যাক্ট নিতাম, এখন ১ বছরের কন্ট্যাক্ট কেন নিচ্ছি, মানুষের প্রশ্ন থাকবে, বলে ভাই ৬ মাসের কন্ট্যাক্ট নিচ্ছে কারণ হলো রিজেক্ট খালি তো অনেক টাকা কস্ট, এজেন্সির লস। বাংলাদেশে ট্রাভেল এজেন্সি যারা আছে, যারা এই রেকর্ডিং এজেন্সি আছে, যারা এই সার্বিয়ানে কাজ করেছে, প্রত্যেকে ভাই কোটি কোটি টাকা ধরা খাই গেছে। এটা আমরাই জানি, কারণ আমরা ধরা খাইছি। বাস্তবতা যারা কাজ করে তারাই জানে, যারা কাজ করে না তাদের কে লস, কোনো লস নেই তাদের, যেটা সত্যি কথা। সার্বিয়ার একটা অনলাইন করা মানে তো একটা ফি, একটা লয়ারের ফি, একটা পারমিটের কস্ট, সব মিলে ফাইলগুলো প্রসেসিং করা, সব মিলে একটা বড় ধরনের অ্যামাউন্ট যায়, যেটা আপনারা বলবেন সার্বিয়ার হলো একজন কমেন্ট করে যে ভাই সার্বিয়ার কি খরচ হয়, তা পারমিটটা আমার আব্বা নেয়, আমার আব্বা রয়েছে সার্বিয়া, আমার আব্বা এসবগুলো দিয়ে দেয়, বুঝতে পেরেছেন? এই জন্য খরচ হয় না, আমার আব্বাই সব করে। আর আপনাদের আব্বা রয়েছে, আপনাদের আব্বারাও তো করে, এই জন্য আপনাদের খরচ হয় না। যারা কমেন্টস করে, যারা বাস্তবতা, এদের বাপ রয়েছে আর আমার আব্বা রয়েছে ওই দেশে, তারা ভাবাও দেয়।
জি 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 জি, অনেকে কমেন্ট করে, আমরা তো জানি শুনে আপনার কাছে আসছি।
হ্যাঁ, তো আমার কমেন্টস আপনারা করেন, এ দালাল, এ পারমিট ব্যবসায়ী, এখানে ফাইল দেন না, তাদের উদ্দেশ্যে কথাগুলো বলতেছি, ঠিক আছে? তো সেসব কমেন্টস কিন্তু ভাইরা পড়ে, দেখে, তারপরেও কিন্তু তারা অফিসে এইছে, ঠিক আছে? তো আমি আমার শামীমের কাছে একটুখান দুই একটা প্রশ্ন করবো। শামীম, সত্যি কথা কি আমার মনে প্রাণে বিশ্বাস করি যাও?
জি জি স্যার, আপনার মনে প্রাণে বিশ্বাস করে আপনার কাছে আসছি, ফাইলটা জমা দিছি। এক বছর তোমার আমি অপেক্ষা করব, আমার আশা করি আমার আশা পূরণ হবে। আমি সার্বিয়ার জন্য ফাইলটা জমা দিছি, আপনাদের জোর করে আমি জমা দিছি। এক বছরের ভিতর আরো আরো মানুষ যদি জমা দেন, এখানে জমা দিতে পারেন। স্যারের কথাবার্তা সবকিছু ভালো আছে, আমি জানি শুনে আসছি। অনেকদিন ফাইল রিজেক্ট আসছে, তারপর আমি জানি শুনে স্যারের কাছে ফাইলটা আমি জমা দিছি।
আমি আরেকটা কথা বলি, আপনি প্রশাসনের সর্বোচ্চ উঁচু জায়গাতে আমার কাছে ফোন করাইছেন, করাইছেন না করাইছেন না?
জি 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 জি
ঠিক আছে, আমি তাও বলেছি, আমি আলহামদুলিল্লাহ আমি একটা ভালো গার্জিয়ান পেলাম, কারণ সে এমন জায়গাতে ফোন দিয়েছে, সে সেই ফোনটার যে কত বড় ফোন সে আমি জানি আর সেই জানে, এটা আপনার কাছে প্রকাশ করবো না।
জি স্যার, ওই বিশ্বাস করেই আপনার কাছে আইছি, আপনার কথাবার্তা ভালো লাগে বিদায় সেই ফরিদপুর বোয়ালমারী থেকে আপনার কাছে আসছি। অনেকদিন ধরে ভিডিও দেখি, ফলো করি, এই জন্য আলহামদুলিল্লাহ আমি মনে করি স্যার অনেক ভালো মানুষ, স্যারের কাছে আরো যাত্রী আসুক, সাকসেস হয়েই যাবে। ধৈর্য ধরতে হবে, ইউরোপের ব্যাপার, এটা ধৈর্য ছাড়া কোনো কাজ হবে না। এই জন্য আমিও এক বছর তোমার স্যারের কাছে আল্লাহ দিলে ধৈর্য ধরবো, সাকসেস হবোই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো সর্বশেষ আমি একটু সবুজ ভাইয়ের সাথে কথা হলো, কারণ সবুজ ভাই আমাদের যাত্রী। সবুজ ভাইয়ের হলো যে কোম্পানিতে আসলে কোম্পানির নামটা আমরা বলি না, তার কারণ হলো একটাই, পারমিট গুলো হাইড করে দেয় যাত্রীদের কারণ। এর একটাই কারণ হলো এই কোম্পানি আমরা আগে একবার রিজেক্ট খাইছি, আমাদের এক যাত্রী গ্রুপই দিল, সেই তারই কারণে আমরা 64টা ফাইল রিজেক্ট খাইছি। সত্যি কথা নাকি? এই আমাদের যে কোম্পানি, এই কোম্পানিটা যদি কেউ কোম্পানির নামটা যদি কেউ জানতে পারে, তাহলে যারা ফেক পারমিট তৈরি করে ওই কোম্পানির নামে একাধিক পারমিট ইস্যু করবে। আর নেটে তখন সার্চ দিলে কোম্পানি চলে আসবে, আসলে ওই company email number, password number, PIB number সব থাকবে। আর ওই নাম্বারে বারবার যদি নক করে ফেক পারমিট তারা যদি নক করে, চেষ্টা করে চেক করার জন্য, কোম্পানি বিরক্ত হয়ে পারমিট গুলো সব রিজেক্ট করবে। এটা হলো 100% সত্যি কথা। এই জন্য সিকিউরিটি, এই সিক্রেট বিষয় এগুলো আমরা কাউকে দেই না। যাত্রী এসে দেখি যাবে, কিন্তু যাত্রীর হলো আমরা দেই না, ওপেনলি করি না। ওপেনলি করলে কি হয়, এতে বারবার সবাই চেক করবে, হাজার হাজার ইমেল দেবে, ওই কোম্পানি বিরক্ত হয়ে যাবে। তো সবুজ ভাইয়ের কাছে একটু শেষ কথা শুনবো। সবুজ ভাই, আসলে আপনারা এখনো কতদিন ধৈর্য ধরতে পারেন আমার কাছে? আপনাদের গ্রুপে যাত্রীদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আজকে আসছি আমি পলাশ ভাইয়ের কাছে যে আমাদের ফাইলগুলো কি অবস্থা আছে একটু একটু দেখার জন্য, যাচাই করার জন্য। তো আসলাম, উনি ভাই আমাকে দেখে দিল যে আপনি আমাদের ফাইলগুলো কি অবস্থায় পজিশন আছে। আমি দেখলাম আজকে আমাদের ফাইলগুলো হলো প্রসেসিং এ রাখছে, ভাই আমাদের জন্য যথেষ্ট কাজ করছে। ঠিক আছে, এখন আমরা লাস্ট পর্যায়ে আসছি। এখন আল্লাহ তাআলা ভালো জানে, যদি আমাদের নসিবের আগে তাইলে হবে, আমরা প্রত্যাশী। কিন্তু আমাদের একটু ধৈর্য ধরতে হবে, ইউরোপের কাজ ধৈর্য না ধরলে ভাই হবে না। আমরা যদি এত অধৈর্য হই তাহলে আমাদের ইউরোপে যাওয়া সম্ভব হবে না। যদি আমাদের ইউরোপে যাইতে হয় তাহলে আমাদেরকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। তাছাড়া ফরিদপুর থেকে আসছে দুই ভাই, ওরাও পাসপোর্ট জমা দিছে সার্বিয়া যাওয়ার জন্য, কিন্তু ওদের 1 বছর টাইম নিছে। তারপরও পলাশ ভাই কিন্তু নিতে চায় না, তারপর ওরা জোর করে দিচ্ছে। ওরা বলছে ওরা অনেক এজেন্সি দেখে যাচাই বাছাই করে আসছে, ভাইয়ের কথা শুনে ওদের অনেক ভালো লাগছে, ওরা অনেক বিশ্বাস করছে। তারপর ওরা নিতে চায় না পলাশ ভাই, তারপর বলছে যে আপনারা যদি 1 বছর পরও যদি ফাইল নিতে চান তাহলে টাকা কেটে দেবো। এই কথা বলার পরও ওরা দেওয়ার জন্য আগ্রহী এবং দিচ্ছে ভাই। তো এটাই সর্বশেষ বলবো ভাই, আপনারা অধৈর্য হবেন না, বিশ্বাস রাখেন পলাশ ভাইয়ের প্রতি। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ একদিন না একদিন আমরা সাকসেস হব, এই প্রত্যাশা আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো সর্বশেষ একটা কথা বলি আমি, যেটা সত্যি কথা, ধৈর্য যাদের আছে তারাই ফাইল দেখ, যাদের সময় আছে তারাই ফাইল দেখ। যারা সুদের পর টাকা নেবেন, গরু বেচবেন, ছাগল বেচবেন, জমি বেচবেন, তারা ইউরোপের জন্য চেষ্টা করি না, খামাখা চেষ্টা করি না। কারণ এ হলো অনিশ্চিত ভবিষ্যৎ, অনিশ্চিত একটা জায়গা, অনিশ্চিত একটা পথ। এই পথে যদি কেউ পা দেন, যারা স্বাবলম্বী আছেন, 2-3 লাখ টাকা যাদের ক্যাশ আছে তারা এই পথে পা দেন, যে এই টাকাগুলো একটা অফিসে দেওয়ার জন্য আমি 1 বছর অপেক্ষা করতে পারি, ভিসা হলে জমি বেশি যা বেশি পরে ধার করি দেনা করি পরে ভিসার পরে। তো এইরকম যাদের ক্যাপাসিটি আছে তারাই ইউরোপের জন্য চেষ্টা করেন। আর যাদের একবারে ইমিডিয়েটলি বিদেশ যাওয়া প্রয়োজন, আমি বলবো আপনাদের আসেন, ভিসার পরে টাকা, আগে 1 টাকাও নেবো না। এশিয়ার যে কোনো দেশ আসেন, যে কটা ভিসা দেয় আমি 1 টাকাও নেবো না, ভিসার পরে টাকা নেবো। অল্প সময়ে ইনশাল্লাহ স্বপ্ন পূরণ করতে পারবো, এইটুকু গ্যারান্টি দিতে পারবো। আর এরপরে বা যদি ইউরোপের চেষ্টা করেন তাহলে আপনার আমার 1 বছর সময় দিতে হবে সর্বনিম্ন। এর আগে জ্বালা দিতে পারবেন না, পেড়া দিতে পারবেন না, ফোন দিতে পারবেন না। আমি যখন পারমিট হিসেবে আমি আপনার খুঁজে নেবো, আপনার কাছে 2টা ফোন নাম্বার নেবো, আপনার না পারলে আপনার বাড়িওয়ালার খুঁজি পারমিট পালে ডেকে নেবো, ঠিক আছে, অনলাইন হলে ডেকে নেবো। আপনি আমার ডিস্টার্ব করতে পারবেন না, কারণ আমি বুঝেছি ভাই একথা। আমার এখন পলাশ ভাই একথা বলে কেন ভাই, আমি 6 মাসের এগ্রিমেন্টে বই দিলাম, আমার লয়ার আমার স্বপ্ন দেখালো ম্যাজিক দেখাবে, ঠিক আছে, বাংলাদেশে একটা ম্যাজিক হবে। আর বাস্তবতা সেই ম্যাজিক দেখানোর মতন কাজ কিন্তু আমরা করছিলাম। মানুষ 3 মাসে পারমিট পায় না, আমরা 10 দিনে পারমিট নিলাম, ঠিক আছে, আমরা 10 দিনের ভিতরে অনলাইন করলাম, আমরা খাইছি রিজেক্ট, রিজেক্ট খাইছি তাও দেখাইছি, ঠিক আছে। তা মিনিস্ট্রিতে একবার অনলাইন করে প্রসেসিং এ দিয়ে একটা ফাইল যদি রিজেক্ট দেয়, আমাদের কিছু করার থাকে না। অলরেডি তো খরচ এ পর্যন্ত যাতে গেলে তো একটা বড় অঙ্কের হিউজ পরিমাণ খরচ হয়েছে প্রত্যেকটা ফাইলে। তো 64টা ফাইল রিজেক্ট খাওয়া মানে একটা অফিসের অস্তিত্ব থাকে ভাই, জানেন না, থাকে না। তারপরও আল্লাহ দিলে এখনো আসি আপনাদের মাঝে, আবার নতুন করে অনলাইন করেছি, নতুন করে প্রসেসিং, দোয়া করেন ইনশাল্লাহ সাকসেস নিয়ে আসবো। এই ইউরোপের সাকসেসটা তো আমাদের হাতে না, তো সাকসেস অবশ্যই আমাদের হবে, প্রসেসিং আছে, আশা করতেছি আমরা খুব শিগগির একটা ভালো ফল নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি আমার চ্যানেলটা নতুন দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবারই ইউরোপের যাত্রা স্বপ্ন পূরণ হবে এই আশা ব্যক্ত করে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।